আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ভিডিওতে আমি যে suggestion গুলো দিয়েছি সমাজবিজ্ঞানের অর্থনীতি বিভাগের সমাজবিজ্ঞান যাদের পরীক্ষা 21 তারিখে, নভেম্বরের 21 তারিখ, তো তাদেরকে যে suggestion টা দিয়েছি ওই suggestion টা আরেকবার আমি রিভিউ করতেছি, আরেকবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা এখন পড়া শুরু করেন না তারা তাড়াতাড়ি করে পড়া শুরু করে দেন আর কি। তো প্রথমে 19 সালের প্রশ্ন, এটা 19 সালের প্রশ্ন, খ বিভাগের মূল্যবোধ বলতে কি বুঝো, পুঁজিবাদের 5টি বৈশিষ্ট্য, সামাজিক সমস্যা বলতে কি বুঝো। আর ঘ বিভাগের শিল্পায়ন ও নগরায়নের ফলে সৃষ্ট সামাজিক সমস্যা বলে আলোচনা করো। এখানে কয়টা? 1 2 3 4টা, চারটা প্রশ্ন 19 সাল থেকে ইম্পর্টেন্ট। 2018 সাল থেকে খ বিভাগের জন্য বিচ্যুতির সংজ্ঞা দাও, ছদ্মবেশী অপরাধ বলতে কি বুঝো, খ বিভাগ। আর ঘ বিভাগে বিচ্যুতি সম্পর্কিত মার্টনের মতবাদ আলোচনা করো, দুর্যোগ ব্যবস্থাপনার ধাপগুলো আলোচনা করো। এই দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা বলি রাখি, এখানে যে খ বিভাগে আছে সেগুলো যে খ বিভাগে আসবে এমনটা না, যেগুলো ঘ বিভাগে আছে সেগুলো যে ঘ বিভাগে আসবে এমনটা না, ঠিক আছে। এটা ঘ বিভাগে যেগুলো আছে সেগুলো খ বিভাগে আসতে পারে, আবার খ বিভাগে যেগুলো আছে সেগুলোর সাথে আরেকটা প্রশ্ন যোগ করে ঘ বিভাগে আসতে পারে, ঠিক আছে। তো তোমরা ভালো করে ওইভাবে প্রিপারেশন নিবা, আবার সবগুলো একটু বিস্তারিত পড়ার চেষ্টা করবা, তাহলে কি হবে, তুমি খ বিভাগ আসুক বা ঘ বিভাগ আসুক যেটাতেই আসুক তুমি লিখতে পারবা। 2017 সাল থেকে চারটা প্রশ্ন ইম্পর্টেন্ট, সেটা হলো খ বিভাগ থেকে হেজিমনি কি, অতিনগরায়ন কি, শ্রেণী ও জাতি বর্ণের মধ্যে পার্থক্য আলোচনা করো। এটা হলো খ বিভাগেরটা। আর ঘ বিভাগের থেকে একটা ইম্পর্টেন্ট, সেটা হলো জেন্ডার কি, সেক্স ও জেন্ডারের মধ্যে পার্থক্য আলোচনা করো। তারপর 2016 সাল থেকেও চারটে ইম্পর্টেন্ট। খ বিভাগ থেকে হলো শিল্প সমাজ কি, আর একটু ক্যামেরাটা একটু ধরি, শিল্প সমাজ কি, এসটিডি কি এবং কীভাবে প্রতিরোধ করা যায়। গ বিভাগ থেকে সামাজিক অসমতা কি, সামাজিক অসমতার নিদর্শন উপাদান সমূহ আলোচনা করা। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। সামাজিক নিয়ন্ত্রণের বহন হিসাবে পরিবার ও ধর্মের ভূমিকা আলোচনা করো। এই চারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। 15 সাল থেকে তেমন ইম্পর্টেন্ট নাই, 14 থেকেও নাই, 13 থেকে নাই, 12 থেকে ইম্পর্টেন্ট আছে দুইটা।
এক নম্বর হলো ক্ষয়ের দুর্যোগ ব্যবস্থাপনার চারটি সমস্যা আছে। দুর্যোগ নিয়ে একটা প্রশ্ন আসতে পারে, খুব ইম্পর্টেন্ট দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে, ঠিক আছে? তো এই প্রশ্নটা আসবে এমনটা আমি শিওর না, বাট দুর্যোগ নিয়ে একটা আসবে, এটা তোমরা ভালো করে পড়ে নিও। দুর্যোগ নিয়ে যে চ্যাপ্টারটা আছে ওই দুর্যোগ ব্যাপারে, দুর্যোগ মোকাবেলার ব্যাপারে এরকম একটা প্রশ্ন আসবে ইনশাল্লাহ। সমাজবিজ্ঞান হচ্ছে মূল্যবোধের নিরপেক্ষ বিজ্ঞান, ব্যাখ্যা করো, এটা হচ্ছে গ বিভাগ থেকে, ঠিক আছে? তারপরে 2011 সাল থেকে দুইটি ইম্পর্টেন্ট, সেটা হলো সমাজবিজ্ঞানের সাথে সমাজকর্মের সম্পর্ক আলোচনা করো। তারপর যৌনাচার পরিবাহিত রোগ কী, এটা হচ্ছে খ বিভাগ থেকে ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি আরেকবার বলি, হচ্ছে খ বিভাগ যেগুলো আছে সেগুলো কিন্তু খ বিভাগে আসবে এমনটা না, ঠিক আছে? তোমরা একটু ভালো করে ওইভাবে পড়বা, একটু বিস্তারিত পড়ার চেষ্টা করবা, তাহলে হয়তো সমস্যা হবে না। যেটা আসবে তুমি বিস্তারিত পড়লে ওটা কমন পড়লে তুমি সেটা বিস্তারিত লিখে আসলে 12 নম্বর তুলতে পারবা, ঠিক আছে? এই হলো অর্থনীতি ডিপার্টমেন্টের সমাজবিজ্ঞান পরিচিতি। 2024 সালে এসে যারা নভেম্বরে, এই সামনে নভেম্বর মাসের 21 তারিখ যারা পরীক্ষা দিবে তাদের জন্য এই suggestion টা। তো তোমরা একটু ভালো করে পড়ো। এটা হচ্ছে জাস্ট 2010 থেকে 2019-এর ভিতরে। আর 2021 সালের যে প্রশ্নটা আছে সেটাও তোমরা একটু পড়বা ভালো করে, ঠিক আছে? 2021 সালটা আমার এখানে নাই, যার কারণে আমি দেখাতে পারতেছি না। 2021 সালটা সম্পূর্ণ পড়ে ফেলার ট্রাই করবা, ঠিক আছে? আর নৈবিত্তিক এক কথা প্রকাশ, মানে ক বিভাগের জন্য তুমি 2015 থেকে 2021 সাল পর্যন্ত পড়লেই যথেষ্ট। আশা করি এগুলো থেকেই কমন পেয়ে যাবা, এই আর কি। তো এই তোমাদের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। আরেকটা কথা।